গুড আফটারনুন বন্ধুরা, আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে আবার আমি চলে এসেছি। এখন হচ্ছে বিকেলবেলায়, এখন বেরোচ্ছি হাঁটতে। প্রায় এক সপ্তাহ হয়ে গেল আমি এরকম বিকেলবেলা হাঁটতে বেরোই, আর পুকুকে নিয়েই বেরোই। আসলে আমার ওয়েটটা একটু বেড়ে গেছে, যার জন্য আমি বিকেলবেলা হাঁটতে বেরোই, কারণ সকালে হয়ে ওঠে না। আর এই যে হাজব্যান্ডের হচ্ছে স্কুল তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, তাই এই চায়ের দোকানের সামনে বন্ধুর সাথে আড্ডা দিচ্ছে। তো হাজব্যান্ডের সঙ্গেই বাড়ি যাব আজকে, আর হেঁটে ফিরবো না। তো হাজব্যান্ড বললো যাও আর একটু হেঁটে আসো, আমি এখানে আড্ডা দিই। তো এই যে আবার হাঁটতে শুরু করে দিয়েছি পুকুকে নিয়ে। তো এই স্কুল অবধি আসি, পপুলেশন গার্লস হাই স্কুল অবধি, তারপর এখান থেকে ব্যাক করে আবার বাড়ি চলে যাই। তো আজকে যেহেতু মকর সংক্রান্তি, তাই মাখা সন্দেশ নেব। তো স্কুল থেকে একটু আগিয়ে গেলেই একটা মিষ্টির দোকান আছে, বড়মা মিষ্টান্ন ভাণ্ডার, সেখান থেকে মাখা সন্দেশটা নেব। তো আমি মিষ্টির দোকানের সামনে চলে এসেছি। হাজব্যান্ড বললো আমি আসছি, তুমি দাঁড়াও একটু। আর এই দোকানের মিষ্টি খুবই সুস্বাদু খেতে, মানে খুবই টেস্টি। আর এইখান থেকে আমরা যখনই মিষ্টি কিনি এই দোকান থেকেই কিনি। তো মাখা সন্দেশ কেনা হয়ে গেছে। তো এই যে এখন বাইকে উঠে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। আর বাড়ি ঢোকার পথে একটা মুদিখানা দোকান আছে, ওখান থেকে সুজি আর ময়দাটাও নিয়ে নিলাম। আর এই যে বাড়ি ঢুকতে না ঢুকতে পুকুর খেলা শুরু হয়ে গেছে বল নিয়ে। ওর পাপার ড্রেস ছাড়তে পারেনি, এই যে মেয়ে আর বাবা মিলে বল খেলা শুরু করে দিয়েছে। তো এখানে ম্যাডাম আর ম্যাডামের পাপা বল খেলছে, ক্যাচ লোপালোপি। এ ক্যাচ লুপেছে, হাততালি পাপাকে দিয়ে দাও। এখন সন্ধেবেলার টাইম, পুকুকে খাওয়াবো স্যারেলাক। তো এখানে স্যারেলাক গুলছি, আর যখনই এরকম স্যারেলাক গুলবো গ্লাসে, পুকু এরকম কি জোরে জোরে নাচে স্যারেলাকের ওই গোলার আওয়াজ শুনে, মানে চামচের যে আওয়াজটা হয়, চামচের আওয়াজটা শুনে এরকম তিরিং তিরিং করে নাচবে। এই যে তো এই যে ম্যাডামকে খাওয়াতে বসে পড়েছি এখন, স্যারেলাক ম্যাডাম খাচ্ছেন।
তো হাজব্যান্ড এখন রেডি হচ্ছে আড্ডা দিতে যাবে বলে। একটু সন্ধ্যেবেলা আড্ডা দিতে বেরোয়, স্কুল থেকে এসে চা টা খেয়ে একটু রেস্ট নিয়ে তারপর আড্ডা দিতে বেরোয়। আর আজকে চাঁদটাও খুব সুন্দর উঠেছে। তো এই যে হাজব্যান্ড এখন বেরিয়ে যাচ্ছে আড্ডা দিতে। আর ফ্লিপকার্ট থেকে এই পার্সেলটা সকালবেলা এসছে, মানে এসছিলো, তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি একটা কাচের কন্টেনার অর্ডার করেছিলাম নুন রাখবো বলে, তো সেইটাই আজকে এসছে সকালবেলায়। তো খুবই সুন্দর কন্টেনারটা, ঢাকনাটা হচ্ছে পুরো কাঠের আর পুরোটাই কাচের, আর এর ভেতরে অনেকটাই নুন ধরবে। ভালো, এই জিনিসটা আমার খুবই পছন্দ হয়েছে, একটা ইউনিক জিনিস, খুবই সুন্দর। তো পুকুকে ঘুম পাড়িয়ে আমি রান্নাঘরে চলে এসেছি পিঠের প্রিপারেশন করার জন্য। তো এই যে সমস্ত উপকরণগুলো নিয়ে এসেছি, ময়দা, সুজি, চিনি। তো আজকে বানাবো হচ্ছে পাটিসাপটা, শুধুমাত্র নিয়ম রক্ষার জন্য, কারণ পুকু এখনও তো ছোটো, আর বাকি পিঠেগুলো মানে করার অত মানে ঝামেলা নিলাম না, কারণ ঘুমিয়ে রয়েছে, কখন উঠে যাবে আর ওঠার পরে আর ঘুমাবো কি না, ডিস্টার্ব করবে, মানে করতে দেবে না, হয় এরকম বাচ্চা ছোট থাকলে। তো ওই জন্য একবারে সমস্ত পিঠে করার অত ইয়ে চাপ নিলাম না। তো আজকে শুধুই পাটিসাপটা করব, পরে আর একদিন বাকি পিঠের মধ্যে যে কোনো একটা করব। তো এখানে আমি ময়দা নিলাম, তারপরে নিচ্ছি সুজি। আর পাটিসাপটা করতে গেলে যদি দু কাপ ময়দা না হয় তাহলে কিন্তু এক কাপ মতো সুজি নেওয়া হবে। তারপরে এই যে দিয়ে দিলাম চিনি। চিনির বদলে আপনারা গুড়ও ব্যবহার করতে পারেন, পাটালি গুড়। আর এই যে কন্টেনারটার ভেতরে আমি নুন রেখেছি, অনেকটাই নুন ধরেছে। তো এই যে একটুখানি স্বাদ অনুসারে একটু লবণ দিয়ে নেব এর ভেতরে। তো এই যে দিয়ে দিলাম, দিয়ে এবার কন্টেনারটা বন্ধ করে জায়গার জিনিস জায়গায় রেখে দেবো। এবার সমস্ত উপকরণগুলোকে আমি একটুখানি মিক্সড করে নিচ্ছি। এবার এর ভেতরে দিয়ে দেবো ঠান্ডা দুধ, দিয়ে এটাকে ভালো করে ফেটাবো, একটা ব্যাটার তৈরি করব। তো ভালো করে দুধ দিয়ে ফেটাবো এটাকে। এবার দুধ শেষ হয়ে গেছে, এবার বাটির ভেতরে একটুখানি জল দিয়ে নিয়ে সেই জলটা দিয়ে নিলাম, দুধ মানে দুধের বাটিটা ধুয়ে। তো এই যে ব্যাটারটা তৈরি করছি, ভালো করে ফেটাতে হবে। তো এই যে এখানে আমার ব্যাটার রেডি হয়ে গেছে। এটাকে আধ ঘন্টা মতন আমি রেস্টের জন্য সাইডে রেখে দেবো।
আর পুকু যেহেতু রাতে রুটি খায়, তার জন্য পুকুর জন্য আমি এখানে রুটি বানিয়ে নিচ্ছি আগে, তারপরে পিঠে বানাবো। তো এখন পিঠেটা বানাবো, তার জন্য সমস্ত জিনিসগুলো গ্যাসের সামনে নিয়ে আসলাম। এই যে মাখা সন্দেশ, তারপর এই ব্যাটারটা, আর এটা হচ্ছে রিফাইন তেলে বানাবো, তাই বাটিতে আমি আলাদা করে রিফাইন তেল নিয়ে নিয়েছি। তো গ্যাস জ্বালিয়ে আমি তাওয়াটা বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। তো তাওয়ার মোটামুটি ভালোই গরম হয়ে গেছে। এবার আমি এর ভেতরে দু চামচ মতন রিফাইন তেল দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে তেলটাকে তাওয়াতে ভালো করে মাখিয়ে নিলাম। এবার তেলও গরম হয়ে গেছে। এবার আমি এর ভেতরে দিয়ে দেবো এই ব্যাটার দু ডাবু হাতা মতন দিয়ে। এবার ওই হাতারই পেছন দিয়ে আস্তে আস্তে করে গোল করব, এরকম রাউন্ড শেপ করব। তো এই যে ফ্লেমটাকে একটু হাই করে নিয়েছি, তো একটু একটু শুকিয়ে এসছে। এবার এর ভেতরে মাখা সন্দেশটা দিয়ে দিলাম। দিয়ে এবার খুন্তি দিয়ে আস্তে আস্তে নিচেটা যেহেতু ভাজা ভাজা হয়েই গেছে, এবার আমি এটাকে এইভাবে সুন্দর করে পাল্টে পাল্টে এইভাবে সেট করব। আর যখন একটা পিঠ ভালো ভাজা হয়ে যাবে তখন ফ্লেমটাকে লো করে দিয়ে আস্তে আস্তে এরকম চেপে চেপে মানে ভাজতে হবে যাতে পুড়ে না যায়। তো এই যে আমার প্রথম পাটিসাপটা রেডি হয়ে গেছে। তো এটাকে তুলে নিয়ে এই যে ট্রেতে রেখে দিলাম। তো আবার আমি তেল দিয়ে দিলাম, রিফাইন তেল দিয়ে আবার ভালো করে এটাকে ছড়িয়ে দিলাম, ভালো করে মাখিয়ে নিলাম তাওয়াতে। আবার দিয়ে দিলাম ব্যাটার। তো ওই একই প্রসেসে বাকি পিঠেগুলো আমি বানিয়ে ফেলবো।
তো আমি পিঠে বানাতে বানাতে হাজব্যান্ডও চলে এসছে। হাজব্যান্ড বললো আমিও একটা বানাই, তাই ঠিক আছে বানাও তুমিও। তো এই যে এখানে হাজব্যান্ডও বানাচ্ছে পাটিসাপটা। অনেকে নারকেলের ছেই বানিয়েও এর ভেতরে পুর দেয়, এবার আমরা নারকেলের ছেই বানাইনি, মানে কারণ আমাদের হজম হয় না ঠিকঠাক, অ্যাসিডিটি হয়ে যায়, তার জন্য মাখা সন্দেশ দিয়ে পাটিসাপটা আমরা বানাচ্ছি। তো এই যে হাজব্যান্ডের ফার্স্ট পাটিসাপটা রেডি হয়ে গেছে। তো এই যে বেশ ভালোই বানিয়েছে। তো বাকি পাটিসাপটাগুলো হয়ে যাওয়ার পরে আমরা ডিনারটা কমপ্লিট করে নিয়েছি। আমি পাটিসাপটাই খেয়েছি আজকে ডিনারে, আর হাজব্যান্ড ভাত খেয়েছে, আর তরি তরকারিও ছিল সকালের, তো সেই দিয়ে ভাত খেয়ে নিয়েছে। তো এখন পুকুকে দুধ রুটিটা খাইয়ে দেবো। আর ঘুম থেকে ওঠার পরে ম্যাডামের একটু মুডটা অফ থাকে, তার জন্য পাপা একটুখানি এসে ইয়ার্কি মারছে, একদম পছন্দ করছে না, রেগে যাচ্ছে, কান্নাকাটি শুরু করে দিয়েছে। <laughs> তাই ওর পাপাকে একটু আমিও চপচপ করছি, আর ওর পাপা এরকম ভয় পাওয়ার মতন অ্যাক্টিং করছে, আর ম্যাডাম তখন একটু একটু করে হাসছে। আসলে ওর ঘুমের ইয়েটা এখনও রয়েছে। আর ওর পাপা মাঝে মাঝে এক একটা মিমিক্রি করে দেখায়, যে পেঙ্গুইনের মতন হেঁটে ওকে দেখাচ্ছে। তো ম্যাডাম খুব মজা পাচ্ছে, কখনো শিম্পাঞ্জির মতন হাঁটছে, এইসব করে করে ওকে দেখাচ্ছে, ওর মনোরঞ্জন করছে ওর পাপা। কখনো আবার গরিলাও সেজে দেখাচ্ছে, মানে এই টাইপের গুলোই ওর সামনে করে, আর খুব মজা পায় ওর পাপা এগুলো করলে। তো এই যে ম্যাডাম এবার খেয়ে নিচ্ছে ঝটপট করে।
তো ম্যাডামের খাওয়া কমপ্লিট। বেশি লেট করে না খেতে, ঝটপট করেই খেয়ে নেয়। খুব কম ও খাওয়া নিয়ে ডিস্টার্ব করে, মানে ডিস্টার্বই করে না, ও তাড়াতাড়ি খেয়ে নেয়। তো ওর খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার ওকে আমি শুয়ে দেবো। তো পুকুকে ঘুম পাড়িয়ে দিয়েছি, এখন ওর গায়ে কম্বল এগুলো দিয়ে দিচ্ছি। আর আমাদের বিছানাটাও করে নেবো একবারে। তো এই যে আমাদের বিছানাও করে নিয়েছি, আর পুকু এই যে ঘুমাচ্ছে। তো একবার শুয়ে পড়বো। তো রান্নাঘরে গিয়ে দেখি হাজব্যান্ড গান করছে
ও।
আর মোবাইলে ভিডিও করছে, গান করছে আর ভিডিও করছে, আর এদিকে দুধও জাল দিচ্ছে। তো হাজব্যান্ড সমস্ত বাসনগুলো মেজে দিয়েছে, দু একটা বাসন ছিল সিঙ্কে খাওয়ার পর, তো সেগুলো মেজে দিয়েছে। তো এই ভিডিওটা হচ্ছে নেক্সট মর্নিংয়ের ভিডিও। তো সকালে সমস্ত রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, হাজব্যান্ড এখন যাচ্ছে স্কুলে, রেডি হয়ে গেছে। আর এই যে ম্যাডামও ঘুম থেকে উঠে গেছে, এই উঠলো। আর হাজব্যান্ড এরকম রেডি হওয়ার পরে পুকুকেও এরকম ঠোঁটে লাগিয়ে দিতে হয় ভেজলিন। তো এই যে ওর পাপাকে দেখাচ্ছে ঠোঁটে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে, আর ওর পাপাও লাগিয়ে দিচ্ছে ওর ঠোঁটে ভেজলিন। যখনই ওর পাপা এরকম রেডি হবে তখনই ওর ঠোঁট এরকম আঙ্গুল দিয়ে ঘষে ঘষে দেখাবে, ওর ঠোঁটে লাগাতে হবে ভেজলিন। তো এই যে এখন হাজব্যান্ড যাচ্ছে স্কুল। সাবধানে যেও। আর এই যে আমাদের গোলাপ গাছে কত ফুল এসছে, আর ফুলগুলো খুব বড় বড় হয়েছে। যত ঠান্ডা পড়ে তত বড় বড় গোলাপ ফুল হয়। আর হাজব্যান্ড গতকাল স্কুল থেকে ফেরার সময় পুকুর জন্য শ্রীলেদার্স থেকে জুতো কিনে নিয়ে এসছে ঘরে পরার, কারণ ঘরের পরা জুতোটা নষ্ট হয়ে গেছিলো। তো এই যে কিটো টাইপের একটা জুতো কিনে নিয়ে এসছে, খুবই সফট আর খুবই সুন্দর, কিউট, ভীষণই কিউট দেখতে জুতোটা। তো এই যে কালারটাও খুব সুন্দর হয়েছে। তো এখন ছাদে চলে এসেছি জামা কাপড়গুলো মেলতে। কয়েকটা জামা কাপড় গতকালের ভেজা ছিল, তো সেগুলোই মেলতে এসেছি। আর ঠান্ডাও কিন্তু বেশ জাঁকিয়ে পড়লো এবার, শীতকালে একদম ঠান্ডা পুষিয়ে দিল। তো এখনও ঠান্ডা ভালোই রয়েছে, যতই মকর সংক্রান্তি চলে যাক তাও ঠান্ডা কিন্তু যায়নি, মানে ভালোই ঠান্ডা রয়েছে। তো এই যে জামা কাপড়গুলো সমস্ত আমি মেলে দিচ্ছি। আর পুকু শুধু এই দিক থেকে ওই দিক ছাদের মধ্যে দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে।
এটা এটা কাঞ্চন ফুল গাছ, এটা বট গাছ। আর ছাদের এই রেলিংয়ে এই রডগুলো লাগানোতে খুবই সুন্দর লাগছে, লুকটাই চেঞ্জ হয়ে গেছে ছাদের। আর টবগুলোকেও খুব সুন্দর করে আমি সাজিয়ে রেখে দিয়েছি। আর পুকুর সাথে ছাদে এরকম সময় মানে ওর পাপা স্কুল চলে যাওয়ার পরে একটুখানি ছাদে ওকে নিয়ে আসি, জামা কাপড় মেলার পর ওর সাথে একটুখানি দৌড়ে খেলাধুলা করি, তো ওর সঙ্গে একটু টাইম স্পেন্ড করি, কারণ এরপর তো আবার কাজে নামতে হবে, ঘর গোছানো, তারপরে পুকুকে স্নান করানো, ঘুম পাড়ানো, আবার নিজে স্নান করা, কাচাকুচি করা, এগুলো সমস্ত কাজ থাকে। তো ওর জন্য তখন আবার ওকে টাইম দিতে পারবো না। তারপর আবার স্নান করে এসে ওকে খাওয়াবো, আমি খাবো, এগুলো থাকে। তো ওর জন্য হাজব্যান্ড চলে যাওয়ার পরে ওর সঙ্গে কিছুক্ষণ একটু ছাদে গিয়ে খেলি। তো এই যে ম্যাডামের সাথে এখন খেলাধুলা চলছে। তো ছাদ থেকে এখন নিচে চলে এসেছি আমরা। তো এই বারান্দার এই জানলাটায় খুব রোদ আসে সকালবেলায়, তাই তখন এই বারান্দায় যে সমস্ত গাছগুলো থাকে সেই গাছগুলোকে আমি সমস্ত এই জানলায় তুলে দিই যাতে একটু রোদ পায়। তো গাছগুলো অনেক দিন ধরে মাটিগুলো খোঁড়া হয় না এই টবের, তো সেই জন্য একটুখানি খুঁড়ে দিচ্ছি যাতে অক্সিজেনটা ভালো যায়। আর মাঝে মাঝে এরকম টবের মাটিগুলো খুঁড়ে দিতে হয়, নাহলে গাছ ভালো হয় না, তো সেটাই করছি। তো এখানে বাজার দাদাও বাজার দিতে চলে এসেছি। তো আজকে বাজার নিয়েছি পালং শাক, কুমড়ো, মাশরুম, আলু, মটরশুঁটি, তো এইগুলোই আজকে বাজারে নিয়েছি। তো সমস্ত গাছ খোঁড়া হয়ে গেছে মাটিগুলো, তো এখন জল স্প্রে করে দিচ্ছি গাছগুলোতে একটু। তো আজকের ভিডিও এখানেই আমি এন্ড করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন এই চ্যানেলটিকে। Thank you.